আজকে কোনোভাবেই যদি শেখ হাসিনার পুনরুত্থান ঘটে, অন্তর্বর্তীকালীন সরকারের হয়তো দুই একজন লোক যদি ভিতরে যাদের সম্পর্ক রাখেন সেটা বাদ দিয়ে এই সরকারের তো কেউ রেহাই পাবেন না, আমরা কেউ রেহাই পাবো না। আজকে যদি গণতান্ত্রিক শক্তির ঐক্য না থাকে এবং দেশে গণতন্ত্রের তো বালাই নাই, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না যদি শেখ হাসিনার পুনরুত্থান হয়, আওয়ামী ফ্যাসিবাদের যদি পুনরুত্থান হয়, তাহলে আজকে এই সরকার গভীর চিন্তা ভাবনা করে তো কাজ করা উচিত এবং উচিত ছিল। আরো
আছেন এই সরকারের অনেকেই অনেকেই নির্যাতিত হয়েছেন, তারা কোনো রাজনৈতিক দল করেন না, কিন্তু স্বাধীন মত প্রকাশের জন্য অথবা তারা তারা নিজেদের যে কাজ যেটি করেন সেটি করার কারণেও অনেকে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের নিপীড়নের শিকার হয়েছে, গ্রেপ্তার হয়েছেন, তাদেরকে নানাভাবে এবং শারীরিকভাবে তাদের নিপীড়ন নির্যাতন করা হয়েছে, তারা সরকারে আছেন। আবার কেউ কেউ এমনও আছেন যারা সবসময় সুবিধার অনুসন্ধান করেন, দেখেন যে বাতাস কোন দিকে, বাতাস কি দক্ষিণে প্রবাহিত হচ্ছে না উত্তরে প্রবাহিত হচ্ছে, তখন সেই দিকে তিনি তারা নিজেদেরকে সেই বাতাসের দিকে ঠেলে দেন। এখন নতুন কেউ কেউ উপদেষ্টা পরিষদে বা প্রধান উপদেষ্টার কর্মকর্তা হিসেবে যোগদান করে তাদের টার্গেটই যেন পরিণত হয় আন্দোলনের সপক্ষে যারা ছিলেন বা সহানুভূতিশীল যারা ছিলেন তাদেরকে টার্গেট করা। খোদাবক্স সাহেব একজন পুলিশের সাবেক আইজি ছিলেন, কিন্তু এই পনেরো বছর সাড়ে পনেরো বছরে তার কি ভূমিকা ছিল? তিনি কয়জন লোককে চেনেন? আমরা চিনি। আমরা প্রতি মুহূর্তে নিপীড়িত হয়েছি, প্রতি মুহূর্তে এই অফিস ভেঙে চার পাঁচবার নিয়ে গেছে আমাদেরকে। এখানে আমরা যারা বসে আছি, আমরা যেদিন এই সরকারের পতন হচ্ছে, মানে হাসিনা সরকারের পতন হচ্ছে, সেই সেই পতনের পরের দিন আমরা জেলখানা থেকে ছাড়া পেয়েছি এবং সেই পতনের আগের দিন পর্যন্ত আমরা রিমান্ডে ছিলাম, ছিলাম না? আমরা রিমান্ডে ছিলাম। তো এই যে গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিট, এর যে চেতনা, এটা কি কি তারা ধারণ করেন? খোদাবক্স সাহেবরা ওরা তো ধারণ করেন না। বড় বড় তারা কথা বলেন, মানে দেখাতে চান যে তারা অত্যন্ত নিরপেক্ষ। তো আপনি তো আইজি ছিলেন, বিএনপির সময়ে তো আপনি কি করতে পেরেছিলেন? আপনাদের কারণে তো ওয়ান ইলেভেন এসছে, অগণতান্ত্রিক শক্তি এসছে।
দেখুন, উপদেষ্টা পরিষদ হওয়ার পরে আলী ইমাম মজুমদার সাহেব তিনি একটি প্রশাসনিক পুনর্বিন্যাস করার জন্য ডিসি নিয়োগ দিলেন। ঠিক বেছে বেছে আওয়ামী ফ্যাসিবাদের পক্ষের যারা প্রশাসনের লোক ছিলেন তাদেরকে ডিসি নিয়োগ দিলেন। পরে হয়তো এটা পরিবর্তন করেছে, আমরা বলার পরে নানা দিক থেকে বিতর্কিত হয়েছে। কিন্তু উনি এই সাড়ে পনেরো বছর শেখ হাসিনার আমলে উনি নিঃসন্দেহে বুদ্ধিজীবী মানুষ, বুদ্ধির চর্চা করেন, পত্রিকায় লেখালেখি করেন, কিন্তু কখনো গণতান্ত্রিক আন্দোলনে কি একটা আর্টিকেল লিখেছেন? আমাদের সমর্থনে কি কোনো একটা কথা লিখেছিলেন? অথবা জুলাই আগস্টেও কি তারা কোনো মতামত দিয়েছেন? কিন্তু তারা অন্তরের মধ্যে একটি মত ধারণ করেন, সেটার প্রতিফলন আমরা দেখেছি ওনার উপদেষ্টা হওয়ার পরে। খোদাবক্স সাহেব উনি আমরা শুনছি এসে যারা বঞ্চিত হয়েছে বা যারা সহানুভূতিশীল ছিল তাদের বিরুদ্ধেই নাকি তিনি অবস্থান নিতে যাচ্ছেন, অবস্থান নিচ্ছেন। এগুলো কিন্তু খুবই রহস্যজনক ব্যাপার। টার্গেট করে তাদেরকেই ইয়ে করা হচ্ছে, মানে তাদের বিরুদ্ধেই তাদের সরিয়ে দেওয়া ব্যবস্থা নেওয়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। এতে যাদের বিরুদ্ধে আমরা জানতে পারছি সরিয়ে দিতে চাচ্ছে তাদের জায়গা থেকে, এই বিষয়ে তাদের বিষয়ে কি কোনো কথা উঠেছে কোথাও তাদের ব্যর্থতা নিয়ে? কিন্তু কেন জানি একটা পরিকল্পনার অংশ হিসেবে নিজের পছন্দকে বাস্তবায়ন করার জন্য তারা এই কাজটি করছে, ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করছে। আজকে এই যে লুটের টাকা দেশের ভিতরে যাদের কাছে আছে, এদের অনেকেই তো এখন ধরা পড়েননি, এবং এই টাকাই এই সরকারের বিরুদ্ধে, আপনার অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে আমাদের নানাভাবে, এবং অস্থিতিশীল করার জন্য ইতিমধ্যেই Awami League এর লোকরা হত্যার মতো জঘন্য কাজও করেছে।